আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আমি এখন অনেক দিন পরে পরে একটা করে ভিডিও ছাড়ি, কারণ আমার এখন আর ভালো লাগে না ভিডিও করতে, মানে মন চায় না মোবাইল টিপতে, এরকম আর কি। কেন জানি মনে চায় না তা জানি না। আগে মন চাইতো খুবই যে মোবাইলটা টিপি একটু নিয়ে তারপরে ভিডিও করি করি, কিন্তু এখন ইদানিং অতটা আগ্রহ জাগে না, মোবাইলটাই টিপতে ভালো লাগে না, আমার মোবাইল ধরতেই ভালো লাগে না, এরকম অবস্থা। কেন ভালো লাগে না তা জানি না। তো আজকে ভাবতেছি একটা ভিডিও করি, কি করব না করব ভাইবাই পাইতেছি না, যেমন এরকম অবস্থা হয়ে গেছে আমার। তো ভাবতেছি যে ছোট বাবুটার জন্য যে রান্নাটা করব সেটা একটু সবার সাথে শেয়ার করি। তো আমার আরশাদ হারাজ, তাকে এখন একটু একটু ভাত খাওয়ানোর চেষ্টা করি আর কি, খাইতেছে না বাট একটু খাওয়ানোর চেষ্টা করি। তার জন্য একটু নিয়ে মাছের ঝোল করব, সাথে একটু আলু দিব। তো আলু দিয়ে বটবটি দিয়ে আর কি একটু ঝোল করব মাছের, সেটাই। তো মাছটা প্রথমে একটা হালকা ভাজা করে নিতেছি আর কি, ভাজা করে রাইখা সেই তেলের মধ্যে আর কি রান্নাটা করব। তো ছোট্ট বাবুর জন্য অল্প একটু রান্না, সেই অল্প একটু রান্না এটার মধ্যে করতে গেলে কি ঝামেলা হয়েছে, অল্প অল্প দিতে হয় সব কিছু। যাই হোক তবু কোনো মতনে আর কি করছি। ছোটো বাবুর রান্না বলে কথা, একটু ভালো হতেও হবে, ভালো না হলে ছোটোটা আবার খাইতে চায় না। ছোটো বাবুর একরকম সব মশলা, এখানে সব মশলা বলতে আমি এখানে শুধু হলুদ আর ধনিয়া আর হচ্ছে তেল, পেঁয়াজ আর হচ্ছে লবণ এইটুক দিয়েছি, মরিচ দেই নাই, কারণ মরিচ দিলে তো এখনও খাইতে পারে না সেজন্য আর কি। তো গতকালকে ডাল রান্না করেছিলাম, ডাল রান্না করেছি মানে আমাদের জন্য, সেটার মধ্যে হালকা একটু মরিচ দিয়েছিলাম, মরিচ ফাঁকি, সেটা তাকে রাত্রের বেলা খাওয়াইছিলাম, সে ওইটা খাইতে পারছে। তো ভাবছি মনে হয় এখন খাইতে পারবে হালকা হালকা। তবে এটার মধ্যে আমি এখানে মরিচ অ্যাড করি নাই আর কি। তো যেভাবে রান্না করে আর কি আমি সেইভাবেই রান্না করছি। তো আলুটা আমি আগে থেকেই সিদ্ধ করে নিয়েছিলাম আর কি, আমাদের জন্য আলু দিয়ে আর টমেটো দিয়ে মাছ দিয়ে ঝোল রান্না করছি, সেখান থেকে আলুটা রাখছি আর কি, তার জন্য আর কি, যে তাকে মাছ দিয়ে বটবটু দিয়ে আলু দিয়ে একটু পাতলা করে ঝোল করব। তো ওই ঝোল দিয়ে তাকে খাওয়াবো। আলুটা তো খাইতে পারে, আলুটা খাওয়াবো। আর বটবটি এখন এই করে খাইতে পারে না, মাখা করে দিলে যতটুকু যায়, মানে এটার আর পুষ্টিটা তো যাবে ঝোলের মধ্যে, ওইটাই আর কি। তো সব কিছু একসাথে দিয়ে কষানোর জন্য আর কি ঢাকনা চাপা দিয়ে দিয়েছি। এই যে আমার কষানো শেষ, এখন খালি ঝোল দিয়ে দিব, ঝোল দিয়ে রান্না করবো এই জাস্ট। তো আমাদের বাসায় এবার প্রচুর, মানে বাসায় বলতে আমাদের আবিদের গ্রামে মানে দাদা বাড়িতে প্রচুর লিচু হয়েছে। আমি লিচুর ভিডিও করেছি, অনেকে দেখেছেন, আমরা বাসায় আনছি, তারপরে অনেকদেরকে দিয়েছি। তো লিচুগুলো খুব ভালো লাগছে। লিচুর ভিডিও যারা যারা দেখেছেন সবাই তো কম বেশি বুঝতে পেরেছেন। তো আমার চ্যানেলে যারা নতুন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর সবসময় পাশে থাকবেন।
এইভাবে যেন এগিয়ে যেতে পারি। তো আমি দীর্ঘ 15 দিনের থেকে বেশি আর কি দিন আমি ব্লগ করতে পারি নাই। করতে পারি না বলতে আমার ইচ্ছা হয় নাই, সুযোগ ছিল বাট অসুস্থ ছিলাম, করতে পারতাম তবু, কিন্তু আমার মনেই চায় নাই। কেন যে মনে চায় নাই সেটাই জানি না। এখনও ভালো লাগে না যে ভিডিওটা করি, কিন্তু চ্যানেলটা শুরু করেছি, এটাকে ছেড়ে দিব সেজন্য আর কি করি। মাঝে মাঝে আগ্রহ হয়, আবার মাঝে মাঝে আগ্রহ হয় না। তো প্রায় এক বছরের কাছাকাছি হয়ে যাবে, হয়তো বা 2-1 মাস বাকি রয়েছে আমার চ্যানেলের। তো ওই এক বছরের মধ্যে আমি 1000 সাবস্ক্রাইব এখনও পূরণ করতে পারি নাই। কিছু রয়েছে যারা নতুন আমার চ্যানেলে, তারা আমার চ্যানেলটা একটু দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকবেন আর কি, এই জাস্ট। তো সবাই আমাদের জন্য দোয়া করেন এইভাবে যেন যায়। আর গতকাল মানে আগামীকাল আবিদের রেজাল্ট দিবে, তার রেজাল্ট নিয়ে চিন্তিত আছি। আজকেই শুনছি যে স্কুলের রেজাল্ট কার্ড যারা যারা গিয়েছে তাদেরকে দিয়ে দিয়েছে। আমরা অবশ্য আজকে যাই নাই, গতকালকে, সরি, আগামীকাল যাব, রেজাল্ট কার্ডটা নিয়ে আসবো। কেমন করেছে কি জানি আল্লাহ জানে, খাতাও নাকি দিবে, দেখবো। তো বাচ্চা বলছে যে সব বিষয়েই ভালো করেছে, বাট ইংরেজিতে একটু নিয়ে খারাপ করছে। খারাপ বলতে সে মৌখিকটা বলতে পারে নাই, মানে ওরালটা, সেজন্য হয়তো বা এখানে একটু কম নম্বর পাইছে। তো আমার আবিদের জন্য দোয়া করেন, সে পড়াশোনা করতে চায় না বললেই চলে, শুধু আমাদের চাপে আর কি এইটুক করে, কিন্তু নিজের ইচ্ছাই করে না। আবার মাঝে মাঝে নিজের ইচ্ছাও করে, কিন্তু বেশিরভাগ সময় সে নিজের ইচ্ছাতে কৃতভাবে লেখাপড়া করে না। তার বাবা বলে, আমি বলি, এইভাবেই তার লেখাপড়া। এতবার বলে বলে যে লেখাপড়া করাইতে হয় বাচ্চাদেরকে, এটা আর জানা ছিল না আর কি। নিজের বাচ্চা হয়েছে পরে জানতাছি। তো আমাদেরকে আমাদের বাবা মা এতবার লেখাপড়ার কথা বলতে হয় নাই, একবার জাস্ট বললেই হইতো। আমরা সন্ধ্যায়, সকালে, বিকালে মানে পড়াশোনা করতাম। রাত্রে করে তো সন্ধ্যার সময় বলতেই হইতো না। আজান, মাগরিবের আজান দিছে তো আমরা হাত পা ধুইয়া নিয়ে বইসা পড়ছি পড়া, কারণ আমরা জানি যে ওই সময় পড়াত বসতে হয়, পড়ছি। কিন্তু এখনকার বাচ্চা, ওরে বাবারে, সারাক্ষণ বলো পড়ো পড়ো পড়ো, বলে আবার বলে আমাকে হেল্প করো, তুমি আমার হেল্প না করলে কি আমি পড়াশোনা করতে পারি? মানে তার সাথে বসে থাকতে হবে, তাকে আমার বলে দিতে হবে, এই করতে হবে, ওই ধরনের আর কি। তো যাই হোক, আল্লাহ ভরসা, সবাই দোয়া করবেন। কিভাবে কি করি তা জানি না, সে কেমন কেমন করবে, কেমন কি করবে তাও জানি না। তো সবার দোয়াটাই এইখানেই, আপনারা সবাই আমার ছেলেদের জন্য দোয়া করবেন, তারা যেন লেখাপড়া করে মানুষের মতো মানুষ হতে পারে, তারপরে পাঁচ ওয়াক্ত নামাজ যেন পড়তে পারে, সেটার জন্য দোয়া করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।